এই খিদে পেটে নিয়ে আর ঘুম হবে না। এই খিদে পেটে নিয়ে কি আর ঘুমানো যায়? উঠেই পড়ি। এইবার কিছু একটা খেতেই হবে। বৌমার এবার একটু ডাক দিই, কিছু খাবার দিতে বলি। বৌমা, বলি ও বৌমা, একটু এইদিকে শোনো দেখিনি। হ্যাঁ মা বলুন, আমাকে ডাকছিলেন? বলছি আমার খুব খিদে পেয়েছে, আমাকে দুটি মুড়ি দাও তো। হ্যাঁ মা আপনি বসুন, আমি এক্ষুনি আসছি আপনার জন্য মুড়ি নিয়ে। জায়গা মা একটু খুব তাড়াতাড়ি খিদে পেয়েছে, মাকে কটা মুড়ি দিয়ে আসি। কি বাবা, মা তো আমাকে দুটো মুড়ি চেয়েছিল, এখানে তো অনেকগুলো মুড়ি পড়ে গেল, কি করবো আমি এখন? বলি কি যে করে বৌমা, রান্নাঘরে ঘুটুর ঘুটুর করে দুটি মুড়ি চেয়েছি, 10 মিনিট কাটাইয়া দিল। বলি ও বৌমা, বৌমা এত দেরি হচ্ছে কেন শুনি, তাড়াতাড়ি দুটি মুড়ি দাও আমাকে। যাচ্ছি মা, এই তো এক্ষুনি আসছি। এই নিন মা আপনার মুড়ি। বলি এত দেরি হলো কেন শুনি, দুটি মুড়ি চেয়েছি 10 মিনিট কাটাইয়া দিলা, কি করতাছিলা এতক্ষণ ধরে শুনি? তোমারে নিয়া আমি আর পারিনি, একটা কাজ করতে দিলে ঠিকঠাক করে এখনো পর্যন্ত তুমি করতে শিখে উঠতে পারলেই নি। কি যে করি তোমারে নিয়ে, সবই আমার কপাল। আরে মা আর বলবেন না, কি ভয়ানক কাণ্ডটাই না ঘটে গেল। আপনি তো শুধু দুটো মুড়ি চাইছিলেন, আমি যখন প্লেটে মুড়িগুলো ঢালতে যাই না তখন ফস করে এক গাদা মুড়ি পড়ে গেল। সেই মুড়িগুলোতে একটা একটা করে বেছে বেছে তুলে তুলে তারপর তো আপনার জন্য দুটো মুড়ি আনলাম, সেই জন্যই তো এত দেরি হলো। মানেটা কি শুনিয়ে, কি ধরনের এটা ন্যাস্টামো? হ্যাঁ আমি আর পারলুম নে এই বউরে নিয়া। হায় রে, তুমি এইটুকুনিও কি বুঝো নে নাকি, না কিছুই জানো নে? দুটো মুড়ি মানে বলতে তো এটাই একটা কথার কথা, মাথায় কি গোবর পড়া নাকি, নাকি গোবরের সার ভরে রেখেছো মাথার মধ্যে? তুমি জানো নে এই এত বড় মানুষটা, এত বড় ধেড়ে বুড়ি মানুষটা দুটো মুড়িতে হয়? হ্যাঁ কোথেকে উঠে এসেছে কে জানে, বোকার হদ্দ একটা কপালে জুটেছে আমার। হায় ভগবান, আমারে তুলে নাও তুমি, না তো এই বউয়ের জ্বালাতনে কোনদিন আমাকে পাগল হইয়া রাস্তায় রাস্তায় টোটো টোটো করে ঘুরতে হবে। বাচ্চা থাকলেই আমারে পাগল হইয়াই যাইতে হবে, তার থেকে বাবু আমি স্বর্গে চলে যাব, অনেক শান্তি আমার। আমার বাচ্চা থাকার এই বউয়ের জন্য কোনো দরকার নাই, সবই আমার কপাল। কি করবো মা এখন আমি? কি আবার করবে শুনি? যাও বা বেশি করে আমার জন্য মুড়ি নিয়ে আসো। আমার কান্না পাচ্ছে এই ভেবে আমি না থাকলে আমার বাবুটার কি হবে।